Thank you, thank you, thank you,
Welcome, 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 welcome.
thank you. চলো আমরা স্কুলে যাই। কি পরীক্ষা বলো তো সবাইকে?
If wellness
Awareness.
Awareness.
Awareness. চলো
Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আজকে ব্লগটা চালু করলাম। তো আজকে আমাদের বাড়িতে একটা কি বলবো উৎসব আছে, অনুষ্ঠান আছে। তো কি আছে দেখো, দেখতেই থাকো। তো অনিশকে দিয়ে আসলো ওর বাবা স্কুলে, আর তারপরে এই যে নিয়ে এসছে মাংস, আর এইদিকে আছে রান্না শুরু করে দিয়েছি আমি।
দাঁড়াও,
এদিকে আটা মাখা হবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে আছে বাড়িতে কি না তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন। তো জন্মদিনটা এটা তো আর বাইরের কোনো না, ঘরের মধ্যেই আমাদের এই যে অনুষ্ঠানটাই হবে।
দেখো
অনুষ্ঠান বলতে এই খাওয়া দাওয়া রান্না বাড়া এটাই, আর কিছুই না।
ঠিক করে শোনো মা, কি
তো এদিকে আমি রান্না তো শুরু করেই দিয়েছি। করব হচ্ছে মাছের ঝালে করব, বাটা মাছের ঝালে। আর এদিকে চার পাঁচ রকমের ভাজা হচ্ছে, মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, এসবগুলো ভাজা হচ্ছে। আর এই দেখো বাটা মাছের ঝালেটা করছি।
বউটা আমার সকাল থেকে রান্না করতে করতে হাঁপিয়ে গেছে, ঘেমে নিয়ে একাকার অবস্থা অবস্থা।
দেখো বাটা মাছের ঝালেটা সর্ষে বাটা দিয়ে। তারপর তোমাদের দাদা ভাই আনতে চলে গেছিলো আবার অনিশকে, অনিশকে নিয়ে চলে আসলো। আর তখন হাতে নিয়ে এসছে একটু বোঁদে।
টিফিন নিতে হবে না এই গরমের মধ্যে।
সকালে টিফিনে আমরা খাবো রুটি দিয়ে বোঁদে। তো সেটা খেতে বেশ ভালোই লাগে, তাই না বলো? টিফিনে বেশ জমে যায় রুটির সাথে ওটা।
কি এনেছো?
তো তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা ছিল লুচি খাওয়ার, কিন্তু তারপর গরমের জন্য বললো যে না আজকে আর লুচি খাবো না।
হ্যাঁ, কি এনেছো? এই যে ছেলের বায়না ভুজিয়া,
আর অনিশের বায়না ছিল একটু গুজিয়া খাবে, তো সেই জন্য বাবা গুজিয়া নিয়ে এসছে একটু ওর জন্য।
আর তার সাথে আছে
আর তার সাথে এই যে বোঁদে আছে, তোমরা দেখতেই পাচ্ছ
এই দেখো বোঁদে।
এই যে।
মা বানাচ্ছে পায়েস।
আর এদিকে আমি রান্না করে বেরিয়ে আসলাম। তারপর মা ঢুকেছে। মা কি বানাচ্ছে না, মা পায়েস বানাচ্ছে, আর তার সাথে বানাবে একটু বানাবে একটু শাক।
এই যে বাবার ছেলেকে দিয়ে দিয়েছি সকালে টিফিনে বসিয়ে।
তো শাকটা মাই বানাবে, আর ওদিকে পায়েসের দায়িত্বে আছে মা।
চলে আসুন।
আর সকালের এই যে ছোলার ডাল, রুটি আর এই যে বোঁদে।
টিফিনে আছে রুটি, ছোলার ডাল আর বোঁদে। লুচি।
গরমের জন্য লুচিটা করা হয়নি, অত্যধিক গরম।
বাবা ছিঁড়ে দেবো রুটি? বাবা ছিঁড়ে দিক। আচ্ছা ছিঁড়ে দিও তো তুমি একটু,
হুম দেখি
দাঁড়াও দাঁড়াও,
ওরম করে খাওয়া যায় না তো। ঠিক আছে, আবার তোমাদের সামনে পরে আসছি। হ্যাঁ, ওদের খাওয়া দাওয়া হয়ে যাক, আমরাও খেয়ে নিই টিফিন, তারপর।
অনিশ তো ছোলার ডাল খায় না, ও খেলো বোঁদে দিয়ে রুটি, ছোলার ডাল নামে মাত্র। আর তাই বলে কি যার জন্মদিন তাকে দিয়ে কাজ করাবো না? কাজ তো করাতেই হবে, কেননা সে কি বসে বসে খাবে নাকি জন্মদিন বলে বলো?
এই যে যার বার্থডে তাকে দিয়ে রান্না করাচ্ছি।
আসল কথা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের হাতের রান্না অনিশ খেতে খুব ভালোবাসে।
নিজে করবে না, আমাকে দিয়ে, আমার বারটা আমাকে দিয়ে রান্না।
তো
তো চিকেন বলো, যেটাই বলো না কেন, ও সবাইকে বলে বেড়াবে যে আমার বাবার হাতের রান্না খুব টেস্টি, আমার বাবা ঝাল বানায় না, আমার বাবা খুব টেস্টি বানায়। তো দিদিভাইকে বললাম, দিদিভাই তুমি বানাও মাংসটা। বললো না না, আজকে রাজার রাজাই বানাক, তো রাজার হাতের মাংসটাই খাই, যার জন্মদিন তাকেই খাটিয়ে আমরা খাবো। তো ঠিক আছে, ওই জন্য আমাদের সব রান্না বাড়া যেগুলো করার সব হয়ে গেছে। ও তা মা চাটনিটাও বানিয়েছিল, তো আমরা এগুলো দিয়েই আমি প্রথমে ঢুকেছি রান্নাঘরে। দেখো রান্না করতে কে কে ঢোকা হয়েছে। প্রথমে আমি ঢুকেছি রান্নাঘরে, বেরিয়ে এসেছি, মা ঢুকেছে, মা বেরিয়ে এসছে, তারপরে ঢুকেছে তোমাদের দাদা ভাই।
হ্যাঁ
দেখো শেষ পর্যন্ত বার্থডে বয়ের বয়কেও আমরা ছাড়িনি রান্নার জন্য। তারপর চলে এসছে একটা পুচকু, পুচকুটা দেখো, মিষ্টি মিষ্টি পুচকু দেখো।
এটা কে? আন্টি, আন্টি, আন্টি বলো বলো, আন্টি,
ও আমি ক্যামেরা করছি বলে, ভিডিও করছি বলে ও ফোনে দেখতে আসছে যে কী করছে। পাশের পুচকুটা এসছে আমাদের বাড়িতে, ওই দেখো।
আন্টি। হ্যাঁ না, তারপরে আটকে গেলে গলায়।
আর কি সুন্দর করে ডাকে জানো না, আন্টি আঙ্কেল এরকমভাবে ডাকবে।
আন্টি, এ দেখো, এ দেখো, বলো
তো আমি তো বারবার বলেই যাচ্ছি আন্টি, ও তো আর কিছুতেই বলবে না। আবার কি বলবে জানো, আপ আপ, সব কিছুতে বলবে আপ আপ।
এটা আঙ্কেল বলো, আঙ্কেল বলো, বলো আঙ্কেল, বলো বলো আঙ্কেল, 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 জোরে বলো, জোরে বলো আঙ্কেল। আঙ্কেলকে বলো হ্যাপি বার্থডে, বলো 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 বলো।
দেখলে কি সুন্দর বললো আঙ্কেল আন্টি। তারপর দেখো এদিকে মাংসটা, তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদের দাদা ভাইয়ের মাংসটা কষাতে শুরু করে দিয়েছে। বেশ কালারটা সুন্দর এসছে তাই না বলো, খুব সুন্দর কালার এসছে।
না তোমার
আর তার সাথে সাথে দুষ্টুটা কি বলছে না, আঙ্কেল আসো খেলো, আঙ্কেল আঙ্কেল করে ডাকছে।
তোমার উঠবে না।
তো তোমাদের দাদাভাই বাচ্চাদের সাথে মিশতে খুব ভালোবাসে, ওকে পেলে সব বাচ্চাই এত খুশি হয় তো কি বলবো আর।
হাসি কত, কি হাসি দেখো।
আর বাচ্চাদের কাজ কি না, যারা একটু মিশে যায় তাদেরকে বেশি ভালোবাসে না বলো বাচ্চারা।
ও তুমি
তো সেই জন্য দেখো বেশ মিশেও গেছে। ও যখনই রান্নাঘরে যাচ্ছে আঙ্কেল আন্টি আমাকে ডাকছে, ওকেও ডাকছে, দুজনকে সমানে ডেকে যাচ্ছে। দেখো বেশ কালার এসছে মাংসটার, তো খুব সুন্দর। এই দেখো বেশ টেস্টিও হয়েছিল মাংসটা, এত টেস্টি হয়েছিল না। সব মা তো বাইরে থেকে এসে বলছে, কিরে রাজা তুই কি খাসির মাংস বানাচ্ছিস? বলছে না না, আমি খাসির মাংস কোথায় বানাচ্ছি, আমি তো নিয়ে আসলাম চিকেন, তো চিকেন বানাচ্ছি।
দেখ সুন্দর রান্না হয়ে গেছে।
বলছে ও।
ও ফাটাফাটি।
এত সুন্দর গন্ধ আসছে। তো এরকম করতে করতে দেখো সব কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। তার সাথে সাথে মিষ্টি নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। এই যে সব কিছু আমাদের খাবার রেডি। এদিকে চাটনি তুলে নিয়েছি, এদিকে টক দই তুলে নিয়েছি, মাংসও তুলে নিয়েছি, তারপরে মিষ্টিটাও ঢেলে রাখলাম।
ইমা পাঁচটা কেন তোমার কমতি
তার সাথে সাথে আইসক্রিম আছে, আইসক্রিমটা ফ্রিজে রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাই চিকেন চিকেন না চাইনিজ চাউমিনটা বানাতে খুব ভালোবাসে, ভালো পারে। তো আমি বলেছিলাম যে চাইনিজ চাউমিনটা বানাও, আর Chinese fried rice, Chinese chowmein না চাইনিজ ফ্রাইড রাইস তো খুব সুন্দর বানায়। আমি বললাম বানাও, বললো না ভালো লাগছে না, আমি বিরিয়ানি কিনে নিয়ে আসবো। তো তোমাদের দাদাভাই বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলো। এই দেখো দেখো একটা বাটিতে ঢেলেছি আর রাখা আছে ঘরের মধ্যে, সব ঠান্ডা হয়ে যাবে বলে ঢালা হয়নি, কেননা যেটা তোমাদের দাদাভাইকে সাজিয়ে দেবো সেই জন্য একটু সাজিয়ে নিলাম। সব কিছু রেডি করছি আমি আর দিদিভাই। ওদিকে দাদাভাইও বসে পড়েছে খেতে, আর তোমাদের দাদাভাইকেও দেবো তার সাথে খেতে।
এই না না না
তো ওইদিকে দেখলে অনিশ কি সুন্দর করে ওর হ্যাপি বার্থডে যে কার্ডটা সেইটা
না, এই সবাই সবাই না, বাড়ো বাড়ো বাড়ো।
না না তুমি বসো বসো বসো।
সেটা কোথায় পেয়েছে খুঁজে খুঁজে নিয়ে এসছে। আর এই দেখো দেখো আর ও নিজে হাতে বানিয়েছে একটা কার্ড, সেটা দেবে বলে চলে এসছে বাবার কাছে যে না বাবা তোমার জন্য আমি একটা কার্ড বানিয়েছি।
হুম
ওর বাবা যখন বাজারে গেছিলো তখন বসে বসে ওই কার্ডটা বানিয়েছে।
অতুলা।
আর এই যে চকলেটটা ক্যাডবেরিটা দেখছো, ওটা দিয়েছে অনুষ্কা ওর কাকাইকে ভালোবেসে। আর এই যে মা ছেলেকে আশীর্বাদ করতে লেগে গেছে, দেখো একটু পায়েস খাইয়ে দিল, বেশ ভালোই লাগলো না বলো?
তাকাও মা,
বড় হলে কি হবে, মায়ের হাতের খাবার তো অমৃত না।
নাও প্রণাম করো।
মা বানিয়েছে পায়েস আর মা খাইয়ে দিল সেই পায়েসটা নিজে হাতে, কত ভালো লাগে না বলো? বেশ ভালোই লাগলো। তারপরে প্রণাম করলো, প্রণাম করে এবার চলে গেল আমার শ্বশুরমশাইয়ের কাছে।
করলে
শ্বশুরমশাই দেখো উনি তো আর জীবিত নেই, তো কি আর করা যাবে বলো, ওনাকে প্রণাম করে নিল তোমাদের দাদাভাই। আর অনিশ দেখছে কি করছে বাবা, সেই জন্য দেখতে পেলে আমাদের শ্বশুরমশাইকে।
হ্যাঁ অনিশ খাবি?
আর ওই যে অনুষ্কা দাদাভাই বসে পড়েছে।
বাবার একটু পায়েস খাইয়ে দে।
আর এদিকে দেখো অনিশও চলে এসছে, না বাবাকে ও খাওয়াবে পায়েস, ঠাম্মা খাইয়েছে, নাম্মি খাইয়েছে, ও খাওয়াবে।
না বলো হ্যাপি বার্থডে।
দেখো নিজে হাতে খাইয়ে দিল। গত বছর জানো না ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম বলে ওর কি কান্না, না আমি বাবার বার্থডে দেখতে পারলাম না, তো এই জন্য ওকে আমি আজকে আর ঘুম পাড়াইনি।
এদিকে তাকাও, বাবার পাশে যাও, বাবার পাশে দাও, বাবাকে দাও।
এই দেখো বললাম না কার্ড বানিয়েছে, দেখো কি সুন্দর কার্ডটা বানিয়েছে নিজের হাতে। আর পাশের কোনাটা না ছিঁড়েও গেছে একটু, কি আর করা যাবে, কি কান্না, না ছিঁড়ে গেছে, আমি লাগিয়েছিলাম ওখানে টেপ দিয়ে, তুলতে গেছে ছিঁড়ে গেছে।
দেখি।
তো বেশ ছেলের হাতে। তারপর সবাই তো আমরা খেতে বসে গেছি, অনিশকে খেতে দিয়েছি। এই দেখো বিরিয়ানি খাচ্ছে, আর মাংস নিয়েছে এক পিস একটা মেয়েকে, আর এই যে রায়তা নিয়ে বসে পড়েছে খেতে।
মা মাকে খাবো।
আমাদের বার্থডে প্রোগ্রাম কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে এই যে আমরা দুপুরে একটু রেস্ট নিতে চলে এসেছি। তো কেমন হলো বলো?
অনেক
কেমন লাগলো? খাওয়া দাওয়া ভালো হয়েছে?
ফাটাফাটি।
গিফট দেয়নি বউ, বউ গিফট ছাড়া যেটুকু পেরেছে রান্না করে খাইয়েছে।
গিফট তো প্রতিদিনই।
আর আর যা যা কিছু নিজে কিনে নিয়ে এসছে, হয়ে গেছে। এই যে দেখো মানুষ ঘুমিয়ে পড়েছে,
তোমার সকাল থেকে ক্লান্ত হয়ে গেছে।
সেই গেছে সাড়ে ছটায় উঠেছে, উঠে স্কুলে গেছে। তারপর ওকে তো খাইয়ে দিয়ে আমি দেড়টার মধ্যে ঘুম পাড়িয়ে দিই। তো আজকে আর সেটা হয়নি। আগের বছরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম ওর বাবার জন্মদিন, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছিল, ওকে ঘুম পাড়ানোর পরে। তো কেন আমাকে দেখাওনি, কেন আমাকে দেখাওনি করছিল, এই জন্য ওকে আজকে ঘুম পাড়াইনি আগে। তো ও টায়ার্ড হয়ে গেছে, ওর মাথায় আর কাজ করছিল না, ঘুমাবেও না, কিন্তু বুঝতে পারে না যে ওর ঘুম পেয়ে গেছে। তো ওই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তাও ঘরে আসতে ধরো তিনটে বেজে গেছিলো, এখন বাজে তো মনে হয় সাড়ে তিনটে। তো তাড়াতাড়ি করে সেই ঘুম পাড়ালাম। তো তোমাদেরও কেমন লাগলো বলো, যে আমরা বার্থডে সেলিব্রেটটা যেমন করলাম ছোটোখাটোর মধ্যে যেমন হলো, তোমরা উইশ করে দিও হ্যাপি বার্থডে। আমি আর একবার তোমাকে বলে দিই, হ্যাপি Birthday Mary জান, তাই না বলো?
Thank you. বেশি আর বউরা বেশি আদর করলে কিন্তু খুব মুশকিল, বলে দিই সবাইকে, খুব সাবধান।
হুম
বেশি আদর করেছে মানে বুঝতে পারবে সামনে কিছু আসছে, ভয়ঙ্কর কিছু আসছে।
হুম তো ঠিক আছে, আমরা রেস্ট নিয়ে নিই, আবার দেখা হবে তোমাদের সাথে পরে।
ঠিক আছে?
ওকে বাই। তোমরা একটু রেস্ট নিয়ে নাও, দুপুরে ঘুমিয়ে নাও, বাই। তো কী আর করা হবে, গিফট ছাড়াই তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনটা খাবারটা খেয়ে নিলাম, আর কিছু করার নেই।
নাইট ওয়াকে বেরিয়েছি,
আর এই যে তারপর দিনের তো গেলই, খাওয়া দাওয়া বেশ ভালোই হলো, জমে গেল।
ডিনার কমপ্লিট করে।
রাত্রিবেলা এই যে সন্ধ্যার পরে আর তোমাদের সাথে ব্লগ করা হয়নি, দিয়ে তারপর চলে এসেছি আমরা রাতে খাওয়া দাওয়ার পরে নাইট ওয়াকে। তারপর নাইট ওয়াক করে এসে আমি চেঞ্জ করে নিয়েছি, তোমাদের দাদাভাই চলে এসেছে আইসক্রিম নিয়ে।
আহা,
দুপুরে আমরা আইসক্রিমটা খাইনি কেউই, তো রাত্রিবেলা আমরা বেশ ফ্রেশ হয়ে আইসক্রিমটা এখন খাবো, বেশ মজাই লাগবে।
অনিশ তো পাবে না, অনিশের খাওয়া হয়ে গেছে। এই যে আমি আর তোমাদের দাদা ভাই খাবো এখন।
রাত্রিবেলা খেতে আমার তো খুব ভালো লাগে আইসক্রিম। তো ঠিক আছে, আমরা তাহলে আইসক্রিমটা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো।
অনিশের খাওয়া।
আর তোমাদের দাদাভাইকে কিন্তু তোমরা উইশ করতে ভুলো না, তোমরা কিন্তু আশীর্বাদ করো যে তোমাদের দাদাভাইকে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর যেন আমার পাশে সারা জীবন থাকে।
আমি যতদিন আছি তোমাদের দাদাভাইও যেন আমার পাশে থাকতে পারে সারাটা জীবন। তো এই আশীর্বাদ করো তোমরা, আর হ্যাপি বার্থডে উইশ করো তোমরা সকলে, ঠিক আছে? আর দেখো তোমাদের ভিডিওটা তাহলে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমরা আইসক্রিম খাচ্ছি, এই যে তোমাদের দাদাভাইকে প্রথমে খাইয়ে দিলাম বলে।
এবার অনিশের বায়না, না মাম্মাকেও তুমি খাবাও।
অনিশের বায়না যে না তুমিও খাইয়ে দাও বাবা। তাহলে ভিডিওটা এই পর্যন্তই থাকলো।
আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে তোমাদের সামনে আবার নতুন কোনো ভালো ব্লগের সাথে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না তোমরা, ঠিক আছে?
ভিডিওটা যদি লাগে তা অবশ্যই
আর লাইক করে দিও।
আর হ্যাঁ করতে ভুলো না,
আর আবার দেখা হবে অন্য কোনো ভালো নতুন ব্লগের সাথে। তো ঠিক আছে।
আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাকলো। তো সবাইকে জানাই গুড নাইট। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Okay, bye bye.
Bye. Bye.